আবারও শঙ্খ নিনাদে কেঁপে উঠল সুন্দরবনের দ্বীপরাজ্য সন্দেশখালী। এবার আর প্রতিবাদের হুঙ্কার নয়, আরো শক্তি বাড়িয়ে আয়লার মতো জনস্রোত তৈরি হলো সন্দেশখালীতে। দীর্ঘ আন্দোলনের পর গ্রেফতার হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান। অত্যাচারিত নিপীড়িত সন্দেশখালীর আন্দোলনের মুখ রেখা পাত্র। এবার বসিরহাট লোকসভায় বিজেপির প্রার্থী তিনি। আদালতে গোপন জবানবন্দি দেওয়ার পর থেকেই সন্দেশখালী থেকে দূরে চলে আসতে হয়েছিল তাকে নিরাপত্তার কারণে। প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথোপকথনের পরই ফিরলেন সন্দেশখালীতে। তার মাঝে তাকে নিয়ে বিতর্ক কম হয়নি, কিন্তু এই দিন সন্দেশখালী ফেরিঘাট থেকে গ্রামের সর্বত্র বিজয়িনী রেখা পাত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায় শক্তিস্বরূপা হলেন রেখা পাত্র। এই দিন গ্রামের মানুষের ঢল বলে দিচ্ছে তিনি শুধু বিজেপির প্রার্থী নন, অত্যাচারের শিকার নারীর আত্মবিশ্বাসের অপর নাম রেখা পাত্র। যেন উমার ঘরে ফেরার মতোই তাকে বীরাঙ্গনার সম্মানে সন্দেশখালীর দ্বীপবাসী আপন করে নিল এই দিন। শঙ্করীনাথ জানান দিল, ভোটের রণাঙ্গনে নাহি দিব সূচাগ্র মেদিনী।
আনন্দ পেয়েছি আমি সত্যি। আমার এই মানুষ, জনগণ সবাই আমার সাথে আছে, আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি। নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকে ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। তাহলে আমি প্রচন্ড খুশি। আমি আমি বলে বোঝাতে পারবো না যে আজকের মাননীয় নরেন্দ্র মোদীজির জন্য আমি কতটা আনন্দিত হয়েছি আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে।
দিদি, ওনার সাথে তো আপনি হিন্দিতে,
আমি হিন্দি জানতাম না, আমি হিন্দি জানতাম না, কিন্তু স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
তার মানে গতকাল আপনি জীবনের প্রথম
না, এর আগে হয়তো আমরা ঘরের বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল, কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি, তার জন্য পুরো আমার এই বসিরহাট লোকসভার মায়েদের জন্য হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি।
রাজনীতির রণাঙ্গনে শত্রু আর বন্ধু সদা পরিবর্তনশীল। সন্দেশখালী পৌঁছানোর আগেই টের পেয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। নাম ঘোষণা হতেই সন্দেশখালী আন্দোলনের একদল মহিলা রেখা পাত্রের বিরোধিতা করে সামনে এসেছে, আবার ক্ষমাও চেয়ে রেখার পাশে দাঁড়িয়েছে তারা। আর এই দিন সন্দেশখালীর পথে গলিতে একটাই কথা, ভূমিকন্যার জয় চাই।
সেটা হচ্ছে তৃণমূল পুষ্ট যারা, তারা তো অনেক কথাই ছড়াবে, যাতে আমাদের প্রার্থীটা আমরা না দিতে পারি, তার নামে বদনাম করবে। মানুষ যারা বাইরে থেকে আমাদের প্রার্থী নিয়ে আসে তারা কাঠের পুতুল। প্রত্যেক বছরে প্রত্যেকবারে তারা আমাদের এখানে এমপি এমএলএ হয়ে আসে, আমরা তাদেরকে মানে ভোটে জেতাই, কিন্তু সেই বসন্তের কোকিলের মতো একবার এসে ডেকে চলে যায় আর আমাদের পাশে এসে দাঁড়ায় না। আমাদের গর্ব, আমাদের সন্দেশখালীর গর্ব, আমাদের সুন্দরবনের গর্ব রেখা পাত্র আমাদেরই ঘরের মা বোন, আমাদেরই মেয়ে ও প্রার্থী হচ্ছে, এটা আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
গ্রামের চেনা গৃহবধূ রেখা পাত্র, সেই তাকেই এক ঝলক দেখতে নদীর পার উপচে পড়ে এদিন। শরৎকালের দশভূজাকে দ্বীপে নিয়ে আসার সময় মানুষের মধ্যে যে উচ্ছ্বাস থাকে তাই ছিল এই দিন রেখা পাত্রের প্রত্যাবর্তন ঘিরে। তা দেখে বিজেপি কর্মীরা উদ্বেলিত, কারণ বসিরহাট সিটটি বিজেপির কাছে অধরা আজও।
ভূমিকন্যা প্রার্থী। আমরা এতটাই আনন্দিত, স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের এই আন্দোলনের মান্যতা দিয়ে ভূমিকন্যা তাকে প্রার্থী করেছেন। এলাকার মানুষ এতটাই অত্যাচার অত্যাচার সহ্য করেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে এখানকার মায়েরা, বিশেষ করে এখানকার মায়েরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, মায়েদেরকে আমরা আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে সর্বাগ্রে প্রণাম জানিয়েছি, মোদিজিও প্রণাম জানিয়েছেন। এই আন্দোলনকে মান্যতা দিয়ে এখানকার ভূমিকন্যাকে প্রার্থী করায় আমরা এখানে সবাই সন্দেশখালীর মানুষ তথা বসিরহাটের মানুষ খুবই আনন্দিত।
শাসক বিরোধী আন্দোলনের মুখকে মাঠে নামিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছে বিজেপি, এমনটা মনে করেন অনেকেই। কিন্তু তা বলে ময়দান থেকে তৃণমূল দূরে সরে গিয়েছে তা নয়। সন্দেশখালী দ্বীপেই মহিলাদের দিয়ে দেওয়াল লিখন করে এবং মিছিল করে তারাও লড়াইয়ের ময়দানে রয়েছেন, জানান দিচ্ছে শাসক। সংখ্যালঘু অধ্যুষিত বসিরহাটে প্রাক্তন সাংসদকে আবার টিকিট দিয়ে জয়ের ধারা অব্যাহত রাখার বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.